রক্ষক যদি হয় ভক্ষক, কর্তৃপক্ষের তরফ থেকে যদি এমন মানুষদেরকে এখানে বসানো হয় যাদের কাছে মেয়েরা ইনসিকিউর থাকে, যাদের কাছে মেয়েরা আনসেফ ফিল করে, তাহলে আসলে বিষয়টা কতটা দুঃখজনক এবং মর্মান্তিক আপনি বুঝতেই পারছেন। আমার এটা একটা মেয়েদের কলেজ, এত 14-15 বছর ধরে চলছে, সেখানে কর্তৃপক্ষের ভর্তির সময় আমার কর্তৃপক্ষ প্রত্যেকটা স্টুডেন্টের কাছ থেকে ক্যাশে টাকা নিয়ে থাকে এবং সেই ভর্তি পুরো কার্যক্রমটা কলেজে বসে হয় এবং তারা এক একজন স্টুডেন্টের কাছ থেকে এক এক অ্যামাউন্টে টাকা নিয়ে থাকে। এখানে কেউ এমনও আছে যে 7 লাখ দিয়ে ভর্তি হয়েছে, কেউ 14 লাখ দিয়ে ভর্তি হয়েছে। আবার দারিদ্র কোটায় আপনি জানবেন যে 30,000-এর বেশি লাগে না, কিংবা 10,000 খুব সম্ভবত। দারিদ্র কোটায় 5 লক্ষ টাকা দিয়ে ভর্তি হয়েছে, এরকম স্টুডেন্টও এখানে আছে। এবং সেই টাকার কোনো স্বচ্ছতা, মানি রিসিট তারা দেয় না। বিএমডিসির স্পষ্ট রুলসে বলা আছে যে কোনো শিক্ষার্থীর টাকা পয়সা লেনদেন কোনো শিক্ষা প্রতিষ্ঠান ক্যাশে করতে পারবে না, এটা হইতে হবে সম্পূর্ণভাবে ব্যাংকিংয়ের মাধ্যমে। কিন্তু তারা সম্পূর্ণ টাকার লেনদেনটা ক্যাশে করে থাকেন কোনো রকম মানি রিসিট ছাড়া। আমাদের দাবিগুলো বলতে হয় যে প্রথমত আমরা 21টা দাবি নিয়ে আমাদের স্মারকলিপিটা পেশ করেছিলাম কর্তৃপক্ষের কাছে। এখন আমাদের আন্দোলনের 21তম দিন চলছে। আমরা গত 4 সেপ্টেম্বর আমরা যখন কর্তৃপক্ষের কাছ থেকে কোনো রকম সাড়া শব্দ পাই না, এরপর থেকে আমাদের 21টা দাবির কনসাইজ একটা ভার্সনে আমরা পৌঁছাই এবং আমরা 4টা দফায় পৌঁছাই। আমাদের কথা হচ্ছে এই 4 দফা যদি একটা মেডিকেল ডেন্টাল প্রতিষ্ঠান মেনটেন করে, তাহলে যাবতীয় সমস্যার সমাধান আমরা শিক্ষার্থীরা পাই এবং একই সাথে তারাও আইনের কাছে প্রশ্নবিদ্ধ হয় না। এই 4টি দফা আমি আপনাকে উল্লেখ করি। প্রথমত হচ্ছে স্বাস্থ্য অধিদপ্তর ও মন্ত্রণালয় কর্তৃক নির্ধারিত পরিমাণের অতিরিক্ত কোনো ফি কোনো খাতে আদায় করা যাবে না। কলেজ ও হাসপাতালের শিক্ষাগত ও ক্লিনিক্যাল অবকাঠামোগত বিষয়ে সরকারি নির্দেশনা অনুসারে অতি দ্রুত সময়ের মধ্যে বাস্তব উন্নয়ন সাধন করতে হবে, শুধুমাত্র ইন্সপেকশন কমিটিকে দেখানোর জন্য নয়। সকল ইন্টার্ন চিকিৎসককে মাসিক 20,000 টাকা বাবদ ইন্টার্ন ফি প্রদান করতে হবে, যা মে 2024 হতে কার্যকর করতে হবে। বিভিন্ন রকম অনৈতিক ও জালিয়াতি কর্মকাণ্ডের সঙ্গে জড়িত এবং বিভিন্ন সময়ে অসৎ ও অশালীন আচরণকারী ব্যক্তিদের অনতিবিলম্বে কলেজ থেকে অপসারণ করতে হবে। আমরা কয়েকবার আমাদের কর্তৃপক্ষকে কমপ্লেন জানিয়েছিলাম, কিন্তু তারা কোনো রকম ব্যবস্থা নেয়নি, বরং এই ধরনের অফিস স্টাফদেরকে তারা পদোন্নতি ঘটিয়ে, তারা আরও হায়ার র্যাঙ্কে নিয়ে গিয়েছে, পদোন্নতি ঘটিয়েছে এবং তাদেরকে সাহস আরও বেশি এতটাই সঞ্চার করেছে যে তারা আমাদের সাথে দুর্ব্যবহার করতে, অশালীন আচরণ করতে একেবারেই ভয় পান না। বুলিং বলতে এখানে শিক্ষার্থীদের মধ্যে কোনো রকম সম্পর্ক তৈরি হয় না। কেন হয় না? আমার কর্তৃপক্ষ খুবই সিস্টেমেটিক এবং ইন্টেনশনাল ওয়েতে যেটা করে যে ফার্স্ট ইয়ার থেকে ফাইনাল ইয়ার বা ইন্টার্ন পর্যন্ত শিক্ষার্থীদের মধ্যে সম্পর্ক থাকে না, কারণ যেখানে 10 জন ভুক্তভোগী একসঙ্গে হয়, আপনি জানবেন যে সেখান থেকে আওয়াজ আসাটা স্বাভাবিক। তো তারা আসলে এটা মেনটেন করে যেন কারোর মধ্যে কোনো সম্পর্ক তৈরি না হয়, তারা যেন একত্রিত না হইতে পারে। এটা তারা খুবই সুন্দরভাবে মেনটেন করে আসছে এত বছর ধরে। আর বুলিং, সেই জন্য আমি বলবো যে শিক্ষার্থীদের মধ্যে বুলিং ব্যাপারটা অতটা হয় না, কিন্তু যেটা হয় টিচারদের তরফ থেকে বলেন কিংবা কর্তৃপক্ষের তরফ থেকে বলেন, অনেক রকম হয়রানির ঘটনা ঘটে। আমরা এখানে শিক্ষার মান কিংবা আমাদের কোনো শিক্ষকদের বিরুদ্ধে কোনো কিছু বলতে আসিনি, তবে হ্যাঁ, উল্লেখযোগ্য আমাদের অথরিটির কিছু লোকজন আছেন যারা হয়তো শিক্ষক প্যানেলেও আছেন, তাদের কাছ থেকে আমরা অনেক রকমের বাজে রকমের হয়রানির শিকার হয়েছি। আমাদের প্রতিষ্ঠান গত 31 আগস্ট রাত 2টা পর্যন্ত যখন মেয়েরা এখানে অবস্থান নেয় এবং এত সংখ্যক মেয়ে, একজন গুরুতর অসুস্থ হয়, বাকি অনেকেই অসুস্থ হয়, এবং ওই অবস্থায় যখন আমরা কর্তৃপক্ষকে আটকে রেখে বলি যে আপনি আমাদেরকে আজকে সমাধান না দিয়ে যাবেন না, তারপর উনি একরকম ছলচাতুরি করে এখান থেকে বের হয়ে যায় এবং পরদিন 1 সেপ্টেম্বর তিনি আমাদেরকে সমাধান জানাবেন বলে এই আশ্বস্ত করেন। কিন্তু দুঃখের বিষয়, আবারও সেই আশ্বাসের মূলা ঝুলিয়ে উনি পরদিন আমরা যখন আসি দেখতে পাই বিল্ডিংয়ে তালা ঝুলছে। 1 সেপ্টেম্বর থেকে ওনারা বিল্ডিংয়ে তালা দিয়ে পলাতক এবং ফেসবুক পোস্টের মাধ্যমে তারা জানায় যে অনিবার্য কারণবশত অনির্দিষ্টকালের জন্য কলেজটি বন্ধ থাকবে। আমি ইন্টার্ন ডক্টর, আমার সেশন হচ্ছে 2017-18।
তাহলে এতদিন আপনারা এই দাবিগুলো নিয়ে আসলেন?
হ্যাঁ, এতদিনের বিষয়টা হচ্ছে যে আমরা আমাদের সিনিয়র অনেকের কাছ থেকে শুনে আসছি যে তাদেরকে ভর্তির সময় বলা হয়েছে আপনি ইন্টার্ন ভাতা পাবেন, কিন্তু তারা যখন 5 বছর পরে ইন্টার্নশিপে আসে তখন তাদেরকে বলা হয় যে আপনি কোনো ইন্টার্ন ফি বাবদ টাকা জমা দেননি, আপনি ইন্টার্ন ভাতা পাবেন না। একই ঘটনা আমাদের সাথে ঘটে। আমরা যখন 5 বছর পরে ইন্টার্নশিপে আসি তখন আমাদের কিন্তু 93 জনের একটা বড় ব্যাচ ভর্তি হয়েছিল কলেজে। আমরা ফাইনাল প্রফ পাশ করে একবারে ইন্টার্নশিপে আসি 22 জন। এই 22 জন আমরা যখন জানতে পারি যে আমাদেরকে কোনো ইন্টার্ন ভাতা দেওয়া হবে না, উপরিপুরি ইন্টার্নশিপে জয়েনিংয়ের জন্য আমাদের কাছ থেকে 30,000 টাকা দাবি করা হয়। তখন আমরা বুঝতে পারি যে আসলে সমস্যাটা কোথায়। তখন আমরা জানতে পারি যে আমাদেরকে কলেজ থেকে বলা হয় আপনারা একটু ডকুমেন্টটা চেক করবেন। আমরা ডকুমেন্টটা চেক করতে গিয়ে বুঝতে পারি যে তারা আমাদেরকে ইন্টার্ন ফি বাবদ যেই টাকাটা নিয়েছে ওটার কোনো মানি রিসিটই দেননি। এবং তখন আমরা বুঝতে পারি যে আচ্ছা, মৌখিকভাবে যে আমাদেরকে বলা হয়েছিল যে আপনার সমস্ত টাকাটাই এটার মধ্যে ইনক্লুডেড থাকবে, আপনি ইন্টার্নশিপের সময় ভাতা পাবেন। আশেপাশের অনেক কলেজে আমরা খোঁজ নিয়েছি, তারা সবাই ভর্তির সময় টোটাল যেই টাকাটা নেয় সেটার মধ্যে ইন্টার্ন ফি ইনক্লুডেড থাকে এবং তারা কেউ কিন্তু ইন্টার্ন ফি বাবদ কোনো ঝামেলা করে না, তারা কিন্তু ইন্টার্ন ভাতাটা দেয়, ইন্টার্ন ভাতাটা ইন্টার্নশিপের সময় তাদেরকে দেওয়া হয়। কিন্তু আমাদেরকে বলা হয় যে আপনারা ভর্তির সময় যে টাকাটা দিয়েছেন সেটার মধ্যে ইন্টার্ন ভাতা ইনক্লুডেড না, সুতরাং আপনি ইন্টার্নশিপে কোনো ভাতা পাবেন না।
হচ্ছে গত এই বছরের শুরুতে যখন আমার ব্যাচ ইন্টার্নশিপে আসি, তখনই একটা লিখিত অভিযোগ নিয়ে, আমরা যখন কলেজ থেকে কোনো সমাধান পাই না, তখন আমরা একটা লিখিত অভিযোগ নিয়ে বিএমডিসি এবং স্বাস্থ্য মন্ত্রণালয় এবং ডিজিএইচএস স্বাস্থ্য অধিদপ্তর বরাবর যাই। তারা একটা 3 সদস্য বিশিষ্ট কমিটি গঠন করে, তদন্ত কমিটি। 5 কর্মদিবসের মধ্যে সেইটার একটা রেজাল্ট আসার কথা ছিল, কিন্তু আজকে 6-7 মাসের বেশি গড়িয়ে যাচ্ছে, আমরা কোনো ফলাফল এখনো পাইনি। ওই তদন্তটা আমি বলে রাখতে চাই যে যথেষ্ট প্রশ্নবিদ্ধ আমাদের কাছে, এবং আমরা আসলে কোনো রকম আস্থা এই মুহূর্তে আর রাখতে পারছি না, বিএমডিসির ওপরও না কিংবা স্বাস্থ্য অধিদপ্তরের ওপরও না। এখন যেহেতু নতুন স্বাস্থ্য উপদেষ্টা এসেছেন এবং নতুন ইন্টারিম গভর্নমেন্ট, তিনি তিনটা খাতে এই মুহূর্তে সবচেয়ে বেশি কনসার্ন দিচ্ছেন, যার মধ্যে স্বাস্থ্য খাত অন্যতম। আমরা লিখিত কোনো অভিযোগ নিয়ে এখনো যাইনি, তবে আমরা যেটা বলতে চাই যে আলটিমেটাম বলতে আমরা বলতে চাই, যতক্ষণ না পর্যন্ত আমার কর্তৃপক্ষ আমাদের দাবি দাওয়া মেনে নিয়ে আমাদের পড়াশোনা এবং কর্মক্ষেত্রে সুষ্ঠু পরিবেশ নিশ্চিত না করছেন, ততক্ষণ পর্যন্ত আমরা এই অবস্থান কর্মসূচি চালিয়ে যাব।
কোনো আলটিমেটাম দিতে চান?
এবং স্বাস্থ্য উপদেষ্টার কাছে আমরা রিকোয়েস্ট রাখছি, আমরা দৃষ্টি আকর্ষণ করছি যে আমাদের দেশের সমগ্র স্বাস্থ্য খাতের উন্নতি তখনই সম্ভব হবে যদি আমরা এর সাথে রিলেটেড প্রত্যেকটা প্রতিষ্ঠানের দুর্নীতিকে মিনিমাইজ অন্তত করতে পারি। সো সেই জায়গা থেকে আমরা চাই, আমরা আমাদের তরফ থেকে কাজ করছি, আপনারা যদি সহযোগিতার হাত বাড়িয়ে দেন আমরা নিশ্চয়ই এই রাস্তায় সফলতা আনতে পারবো।
হঠাৎ করে
400+ স্টুডেন্ট আছে, আমরা ইন্টার্নশিপে 30 জনের মতো ডাক্তার আছি, আমাদের অসংখ্য ফলো আপ পেশেন্ট আছে এবং এই স্টুডেন্টদের সামনের মাসে প্রফ আছে। এই টোটাল একটা অনিশ্চয়তার তুঙ্গে আমাদের সকলের জীবন এই মুহূর্তে। আমরা তাদেরকে যোগাযোগ করতে পারছি না কর্তৃপক্ষকে। কর্তৃপক্ষ শুধুমাত্র ফেসবুক পোস্টের মাধ্যমে জানান দিচ্ছে যে তারা আমাদের দাবি দাওয়া মেনে নিয়েছে, কিন্তু যদি মেনে নিয়ে থাকে তাহলে লিখিত দিতে কি সমস্যা, আমরা সেটা জানতে চাই। এবং মেনে নিলে কেন তারা এখনো কলেজে তালা ঝুলিয়ে রেখেছে, কেন তারা আমাদের সাথে এসে বসছে না, কেন তারা আমাদেরকে যোগাযোগ করছে না?
মেনে নিলে কেন বন্ধ?
যদি আমাদের দাবি অযৌক্তিকও হয়ে থাকে তাহলে তারা কেন সেটা ফেসবুক পোস্টে কমেন্ট সেকশন বন্ধ রেখে পোস্ট করছে? আমাদের সাথে কথা বলতে আসুক।